আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে। গল্পের নাম Momo Chitte, পর্ব সংখ্যা সতেরো, লেখা শাহেদা আক্তার। মম ফ্রেশ হয়ে বেরিয়ে দেখল রিয়ান সোফায় বসে আরাম করে ল্যাপটপে কাজ করছে। ও এসে আয়নার সামনে দাঁড়িয়ে মাথা মুছতে লাগলো। ভারী গয়না শাড়ি শরীর থেকে নামতে যেন সারা শরীর পালকের মতো হালকা হয়ে গেল। মম মাথার উপর তাওয়াল রেখে মাথা মুছতে গিয়ে দেখলো রিয়ান ওর পিছনে দাঁড়িয়ে আছে। ও পিছন ফিরতেই রিয়ান বলল, তোমাকে মানিয়েছে শাড়িটায়, মাথা এভাবে ঘষতে হবে না, বাইরে বারান্দায় চলো, সুন্দর একটা ঠান্ডা বাতাস, এমনি চুল শুকিয়ে যাবে। রিয়ান ওর হাত ধরে বারান্দায় নিয়ে এলো। আসলে বাইরে অনেক বাতাস, আকাশ যে ঘন কালো মেঘে ছেয়ে আছে তা বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে। বিদ্যুতের ঝলকানি দেখা যাচ্ছে আকাশের শেষ সীমানায়। মম ওইদিকে তাকিয়ে রইল। রিয়ান ওকে খেয়াল করে বলল, আচ্ছা তুমি কি বিদ্যুৎ চমকানোতে ভয় পাও? কেন বলুন তো? প্রথম দিন যেদিন তোমার সাথে দেখা হয়েছিল সেদিন তুমি ভয়ে কুঁকড়েছিলে। প্রথম দিন? কই না তো, আপনি তো আমাকে খেতে ডাকলেন, ভয় ছিলাম কখন? তোমার মনে নেই? না তো। আপনি কবেকার কথা বলছেন? রিয়ান দুলটা পকেট থেকে বের করলো। মম অবাক হয়ে বলল, এই দুলটা আমি খুঁজেছিলাম, পাইনি, আপনার কাছে কি করে গেল? ও মজা করে বলল, তোমাকে বিয়ে করবো বলে হয়তো দুলটা আমার কাছে চলে এসেছে। রিয়ান মজা করছে দেখে মম বলল, আমি ভিতরে যাচ্ছি, আমার স্টোফোবিয়া আছে, তাই বিদ্যুৎ চমকানোর মধ্যে দাঁড়িয়ে ভয়ে মরার ইচ্ছে নেই। মম চলে যেতে লাগলে পিছন থেকে রিয়ান ওর হাত ধরে এক টান মারল। সাথে সাথে মম ওর বুকের উপর এসে পড়ল। রিয়ান বলল, ভয় পেলে এই বুকটা আছে আশ্রয় নেওয়ার জন্য। সাথে সাথে মুখ গর্জে উঠতে মম ওর পাঞ্জাবে এক খামচি তুলল। পরমতে ভিতরে একটা শান্তি লাগলো। আসলে এতদিন পর একটা আশ্রয় পাওয়া গেল যা সকল ঝড় ঝাপটা থেকে ওকে দূরে রাখবে।
ও শান্তিটা বেশিক্ষণ থাকলো না। রিয়ান বলল, তোমার চুলগুলো উড়ে এসে চোখে মুখে ঢুকছে যে মোমো। মোমো মাথা তুলে বোকার মতো ওর দিকে তাকালো। তারপর বলল, তাহলে এক কাজ করি, মাথা ন্যাড়া করে ফেলি। রিয়ান সাথে সাথে বলল, এই না না, সব বাতাসের দোষ, আমার লম্বা চুল ভাল লাগে, তুমি আমার বুকে মাথা দিয়ে শুয়ে থাকো, আর কিছু বলবো না। রিয়ানও ওর মাথাটা হাত দিয়ে বুকের উপর রাখলো। মোমো মুচকি হেসে মিথ্যে অভিমান করে বলল, আমি ঘুমাবো, রাত হচ্ছে। আমি ছুটি দিয়ে দিলাম, যাওয়া লাগবে না, চুপচাপ এভাবে থাকো, এখানে আরাম লাগছে। প্রাকৃতিক বাতাসের থেকে আরাম আর কিছুতে পাবে? ধুর বাবা, আমি গেলাম। মোমো রিয়ানের বাঁধন ছেড়ে রুমের দিকে পা বাড়ালো। রিয়ান পিছন থেকে বলল, বাবা না জামাই, তবে বাবুর বাবা বলতে পারো, মাইন্ড করবো না। মোমোর কথা শুনে দ্রুত বিছানায় এসে শুয়ে পড়ল। মনে মনে ভাবলো, কি একটা অবস্থা, বিয়ে হতে না হতে যেন ওর অন্যরূপ দেখছে। হঠাৎ মনে হলো এতক্ষণ এত বজ্রপাত হলো অথচ ভয় পেল না, এমনকি খেয়ালই করলো না। এত মোহে যে বাঁধছে ছেড়ে যাবে না তো। ঘুমে চোখটা লেগে গিয়েছিল। রিয়ানের ডাকে ঘুমটা ভেঙে গেল। পিছন ফিরে বলল, কি? রিয়ান ওকে উঠিয়ে ওর কোলে শুয়ে পড়ল। মাথা টিপে দাও, একটু কাজ করেছে ল্যাপটপে আর মাথা ধরেছে। দিদুন তোমাকে আমার মাথা টেপানোর জন্য আনিয়েছে, আর তুমি ঘুমাচ্ছ? মানে কি? মানে এখন তুমি আমার মাথা টিপে দেবে? আমি না তোমাকে বুকে মাথা রাখতে দিয়েছিলাম? আমি বলেছিলাম নাকি? না বললে নাই। এখন তুমি মাথা টিপ দিবা, না হলে না হলে কি? রিয়ান এমন ভাব করলো যেন ওর অতি গতি ভালো না। মোমো জানে রিয়ান ফাজলামি করছে ওর সাথে, কিন্তু ও চাইলেও এখন মাথাটা সরাতে পারবে না কোল থেকে। বাধ্য হয়ে মাথা টিপা শুরু করলো। রিয়ান চোখ বন্ধ করে বলল, আসলে দিদুন ঠিকই বলেছে।
বাধ্য হয়ে মাথা টিপা শুরু করে রিয়ান চোখ বন্ধ করে বলল, আসলে দিদুন ঠিকই বলেছে, মাথা টিপানোর জন্য হলেও বিয়েটা করা দরকার। কথাটা শুনে মমো জোরে একটা টিপ মারল। সাথে সাথে রিয়ান ব্যথা পেয়ে বলল, আউ, এভাবে কেউ মাথা টিপে? টিপে তো মাথার হাড় ভেঙে দেবে। ভাঙুক, ভাঙলে শিক্ষা হবে। উহ, মরে যাব। তখন মমর ওর মুখ চেপে ধরে বলল, হয়েছে, আর বাকিটা না বললেও চলবে। মমো চুপচাপ ওর মাথা টিপতে লাগলো। রিয়ানের কথা শুনে অন্য একজনের কথা মনে পড়ে গেল। সে ওইভাবে বলেছিল মরে যাওয়ার কথা, তাই আজ সে মমো থেকে বহু দূরে। আদিত্য গল্প শেষে রুমে আসলো। আলিফ তখনও জেগে প্রিয়ন্তাকে ঘুম পাড়াচ্ছে। মেয়েটা দেশে এসে যা দুষ্ট হয়েছে, সহজে ঘুমাতে চায় না এখন। এখনও হাত পা নেড়ে জানান দিচ্ছে যে সে জেগে আছে। আদিত্য হেসে পোশাক বদলে এলো। ড্রেসিং টেবিলের সামনে বসে মাথা আঁচড়াতে আঁচড়াতে বলল, তোমার কি হয়েছে বলো তো? আজকে সারাদিন তোমার কোনো দেখাই পেলাম না। এমন না যে খুব মানুষের ভিড় ছিল, আমরা আমরাই ছিলাম, তাও তোমাকে চোখে দেখতে পাইনি। আলিফ প্রিয়ন্তর বুকে হাত দিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করে বলল, বিয়ে মানে তো কাজ, আমি তো বাড়িতে ছেলে মানুষ ছিলাম। আদিতা মিথ্যা অভিমান করে ওর দিকে ফিরে বসে বলল, কাজ না কচু, কি এমন কাজ? কত করে বললাম চলো চলো, গেলে না, না যে গেলেই না। আলিফ চুপ করে রইল। আদিতা মাথা ব্যথায় ওর কাছে এসে বলল, কি হয়েছে বলো না, তোমাকে কেমন যেন অন্যরকম লাগছে আমার, কেমন যেন বদলে গেছো আজকে। নিচে খেতেও নামলে না, রুমে খেলে আমরা কত গল্প করলাম, তুমি গেলেও না। কাজ করেছে তো তাই শরীরটা ভালো লাগছিল না আদ্রি। হুম, চলো আমরা ফিরে যাই। হঠাৎ এই তো সবেমাত্র ভাইয়ের বিয়েটা হলো, এর মধ্যে কি করে যাওয়া যায়? আব্বুকে দেখতে যাব কাল, সেখান থেকে সোজা চলে যাব। আমারও তো ছুটি শেষ হয়ে এসেছে। আর কটা দিন থাকি না, তাহলে তুমি থাকো, আমি না হয় চলে যাই।
আদিতা মুখ গোমড়া করে বলল, তুমি গেলে আমিও চলে যাব। আচ্ছা, কালকে সকাল সকাল ব্যাগ গুছিয়ে রাখবো, যখন বলবে রওনা দেব। আলিফ ওর দিকে তাকিয়ে একটা শুকনো হাসি দিল। আসলে ও প্রিয়ন্তু আর আদ্রিতাকে নিয়ে সুখে আছে, ওদের হারাতে চায় না। মোমোর নতুন জীবনেও বাধা হতে চায় না। অনেক তো কষ্ট দিয়েছে মেয়েটাকে, এখন একটু এখন একটু সুখের মুখ দেখুক। অভ্যাস করে সকাল সাড়ে ছয়টার দিকে ঘুম ভেঙে গেল মোমোর। সারা রাত বসে ঘুমিয়েছে। কোলের কাছে ভারী লাগতে তাকালো, এখনো রিয়ানের মাথা ওর কোলে। রিয়ানের দিকে তাকিয়ে দেখলো ওর চোখে খোলা। সাথে সাথে একটা ছোট চিৎকার দিয়ে ওকে ঠেলে সরাতে গিয়ে ব্যথায় কুকিয়ে উঠল। রিয়ান আকস্মিক এমন হয় বলে উঠল, এভাবে কেউ কোল থেকে মাথা নামায়? নামাবো না। আপনি কোথায় তাকিয়েছিলেন? কোথায় তাকাবো? চোখ খুলে যা দেখা যাবে সেদিকেই তো তাকিয়ে থাকবো। মোমো দুই হাত দিয়ে ওর পেট ঢেকে মুখ ফুলিয়ে অন্যদিকে তাকিয়ে রইল। রিয়ান উঠে আড়মোড়া ভেঙে বলল, বাবারে, মনে হয় যেন অন্য কোনো মেয়ের পেট দেখে ফেলেছি। বউই তো? হ্যাঁ, বউ বলেই আরাম করে সারা রাত আমার পায়ে ঘুমিয়ে বারোটা বাজিয়েছেন। কাটাকাটি হয়ে গেছে। হাসপাতালে আমার পায়ের উপর তুমি ঘুমিয়েছিলে, আর এখন আমি। হিসাব কমপ্লিট। মোমোর কান্না চলে আসে। পা এমন অবশ হয়েছে যেন সেন্স পাচ্ছে না। মনে মনে বলল, আমার মাথা আর আপনার মাথা সমান নাকি? কি ভারী বাবা, কয় কেজি কে জানে। কিভাবে এই ভারী মাথা নিয়ে ঘোরে? মোমোর ভাবনায় ছেদ গুটিয়ে বলল, আমি আগে যাব না তুমি আগে? মোমো কিছু বলছে না দেখে বলল, ওকে, আমি যাচ্ছি। রিয়ান ওয়াশরুমে চলে গেল। মোমো সাবধানে পা নামাতে গিয়ে দেখলো আসলে কোনো সেন্স পাচ্ছে না। দু মিনিট পর পুরো দুই পায়ে এমন ঝিঝি ধরল যে ও নিচের ঠোঁট কামড়ে বিছানায় পা ঝুলিয়ে বসে রইল। ফ্লোরে পা রাখতে মনে হলো অসংখ্য কাঁটা পড়ছে পায়ে। মনে মনে বলল, আসুক আর কোলে মাথা রাখতে, মাথা দিয়ে আমি ফুটবল খেলবো।
দশ মিনিট পর রিয়ান ফ্রেশ হয়ে দেখল মমো আলমারি খুলে তাকিয়ে আছে। ও পিছন থেকে এসে উপরে তাক থেকে একটা শাড়ি নামিয়ে দিল। ও এত কাছে ছিল যে সদ্য গোসল করে আসা শরীরে ঘ্রাণ ওর নাকে লাগছিল। রিয়ান শরীরটা ওর হাতে দিয়ে বলল, এটা পরো, আজকে তো বাড়ি যাবে, আসবে কবে? মমো শাড়িটা নিয়ে আলমারি মারতে মারতে বলল, যদি না আসি? পিছন ফিরতে রিয়ান আলমারিতে বাম হাত রেখে ওর বুকে ঝুঁকে গেল। এই প্রথম মমো রিয়ানকে খুব কাছ থেকে দেখছে। ও বলল, না আসলে তুলে নিয়ে আসবো। মমো রিয়ানের কপালে সজোরে একটা টোকা দিয়ে বলল, তোমার স্বপ্নে। টোকা পেয়ে রিয়ান সরে গেল খানিকটা। সেই সুবাদে মমো ওয়াশরুমের দিকে পা বাড়ালো। রিয়ান পিছন থেকে বলল, তুমি তে এসেছো তাহলে? মমো কিছু না বলে সোজা ওয়াশরুমে ঢুকে গেল। ঢোকার সময় ফিসফিস করে বলল, বাচ্চা একটা বিয়ে করেছো। মমো ফ্রেশ হয়ে বের হলো। মমো রিয়ানকে দেখা গেল না। ও মাথাটা মুছে সুন্দর পরিপাটি হয়ে নিচে চলে এলো। বিয়ের পর দিন শ্বশুরবাড়ির সবাই চায় নতুন বউয়ের হাতের রান্না খেতে, কিন্তু সকালে নাস্তা করেই তো বেরিয়ে যাবে, তারপর রায়হান সাহেব সুস্থ হলে তারপর আসবে, এমনই তো কথা ছিল। ও রান্নাঘরে ঢুকে দেখতে লাগলো কোথায় কি আছে। ফুলি হামি তুলতে তুলতে এসে বলল, কি খুঁজো গো নতুনভাবে? নাস্তা বানাবো ভাবছিলাম, কি বানানো যায় বলো তো? দাদি আম্মা তো সকালে রুটি খায় আলু ভাজি দিয়ে। আচ্ছা, আর বাকিরা? খালাম্মা যা বানায় তাই খায়, এক এক একদিন এক এক জিনিস বানায়। আচ্ছা। মোমো ভাবতে বসলো কি বানাবে। আগে রুটিটাই বানাবে চিন্তা করলো, বাকিটা পরে দেখা যাবে। আলুর খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে ভাজতে দিয়ে রুটি বানাতে বসলো। ফুলি আলুটা দেখছে আর ও রুটি বানাচ্ছে। এমন সময় ফেরদৌসী রান্নাঘরে ঢুকলেন। ওকে দেখে ওকে দেখে বললেন, ও মা, উঠে গেছো? মোমো ভদ্রভাবে উত্তর দিল, জি।
ভালো করেছো, আম্মার খাবার তো তৈরি করেও ফেলেছো দেখছি। এক কাজ করো, তুমি রুটি আর ভাজি নিয়ে আম্মাকে দিয়ে দিও, বাকি নাস্তা আমরা আছি তো। কথা বলতে বলতে নাহার আর কনক চাচিও চলে এলেন। তুলি ভাবি একটু পরে নেমে এলো। সবাই মিলে হাতে হাতে নাস্তা তৈরি হয়ে গেল। আটটা বাজতে সবাই নাস্তার টেবিলে হাজির। মোহাম্মদ সবাইকে খাবার বেড়ে দেওয়ার জন্য এগিয়ে আসলে ফেরদৌসি বাধা দিয়ে বললেন, তুমি বসো, তুমি বসে খেয়ে নাও, রিয়ানের সাথে বের হবে তো? তা হবো, কিন্তু বেড়ে দেওয়ার অনেক সময় পাবে, তাড়াতাড়ি খেয়ে নাও আজ। মোমো চুপচাপ বসে পড়ল, চাইলেও কেউ কাজ করতে দিচ্ছে না। এই প্রথম আলিফের সাথে নাস্তার টেবিলে দেখা। একবার চোখাচোখি হতে কেউ কারো দিকে আর তাকালো না। কালকে আসার পর থেকে একবারও মুখ দেখায়নি আলিফ। আজকেও খাবার আজকে খাবার খেতে না আসলে বাজে দেখাবে বিধায় নিচে নাস্তা করতে আসা। সে চুপচাপ খেয়ে উঠে গেল। সবাই নিজের মতো গল্প করে খাওয়া শেষ করলো। মোমো রুমে এসে চটপট তৈরি হয়ে নিল। কাঁধের ব্যাগটা নিয়ে বলল, চলুন। রিয়ান একটু অবাকের সুরে বলল, শাড়ি নেবে না? মোমো আয়নায় নিজেকে দেখতে দেখতে বলল, শাড়ি নিয়ে কী করবো, আর ওখানে তো আমার জামা আছে। রিয়ান খানিকটা রাগের সুরে বলল, কী করবে মানে? যাচ্ছ তো আমাকে ফেলে কতদিনের জন্য, আমি মাঝে মধ্যে গেলে শাড়ি পরবে না? আপনি গেলে শাড়ি পরতে হবে কেন? কারণ তোমাকে শাড়িতে অনেক সুন্দর লাগে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।